ব্যাংকক কে নারকেলের স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। দর্শক, আজকের ভিডিওতে এমনই এক ফ্যাক্টরি দেখবেন যেখানে হাজার হাজার ডাব প্রসেস হয়, যা পুরো থাইল্যান্ড তো বটেই, বিদেশেও রপ্তানি করে কোটি কোটি টাকা আয় করছে। এই ডাব দিয়ে যে কি কি বানায় তা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এত বিপুল সংখ্যক ডাব প্রসেস করার জন্যে তাদের রয়েছে অত্যন্ত দক্ষ কর্মী, যারা হাতের জাদুতে নিমিষেই কঠিন কাজগুলো আঞ্জাম দিয়ে থাকে। প্রথমে বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করা হয়। দর্শক, থাইল্যান্ডের নারকেলের বাগানগুলো কিন্তু একদম ইউনিক। নারকেল গাছের পাশ দিয়ে তারা এভাবে পানি ড্রেন করে দেয় যেন গাছগুলো পর্যাপ্ত পরিমাণে পানি পায়, সাথে পাড়ার সময় ডাবগুলো পানিতে ফেলে খুব সহজেই সংগ্রহ করা যায়। ডাবগুলো সংগ্রহ করে ফ্যাক্টরিতে আনা হয়। ফ্যাক্টরির কর্মীরা পিকআপ থেকে ডাবগুলো খুব দ্রুততার সাথে নামাচ্ছে। সবার সাথে এই ফ্যাটম্যান ভাইও অনেক পরিশ্রম করছে, যদিও তার পেট কমার কোনো লক্ষণ দেখছি না। যাই হোক, এদিকে একজনকে দেখছেন ছুরিগুলোকে ভালোভাবে ধার দিচ্ছে। এবার শুরু হবে কাটার কাজ। দর্শক, তাদের কাটার স্টাইলটা কিন্তু বেশ স্যাটিসফাইং। এদের এই নারকেলের প্রসেস দেখে একটা জিনিসই শুধু মাথায় এসেছে যে আমাদের দেশে এত বেকার ছেলেরা যদি চাকরির পেছনে না ঘুরে এভাবে কিছু ইউনিক আইডিয়া নিয়ে মাঠে নামতো, তাহলে তাদের ক্যারিয়ার এবং দেশের পরিস্থিতি আজকে ভিন্ন হতে পারত। আশেপাশে যাই থাকুক না কেন, কিছু না কিছু ইউনিক জিনিস আপনি পাবেনই, যা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যাই হোক, এরা এই নারকেলগুলোকে হাফ কেটে পলিথিনে করে প্যাকেট করে আরেকটা সেকশনে পাঠায়। এখান থেকে নারকেলগুলো ঠিক মাঝখান বরাবর কাটা হয়। নিশ্চয়ই ভাবছেন এভাবে কেন কাটছে, একটু পরেই বুঝতে পারবেন এর কারণ। যখন এভাবে কাটা হলো, তারপর নারকেলগুলোকে এভাবে একটা পাতলা স্টিলের ব্লেডের সাহায্যে ভেতরের শাঁসটা বের করা হলো। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি কাজ করছে দক্ষ এই কর্মী। যখন নারকেলের শাঁসটা বের করা হয়, দেখতে অনেকটা সাদা বলের মতো লাগে, মনে হচ্ছে যেন এক টুকরো বরফখণ্ড। এটা এভাবে প্যাকেটজাত করে বাজারে সেল করা হয়। এতে করে পানিটাও খাওয়া হলো, সাথে শাঁসটাও। এ তো গেল এক পদ্ধতি। দ্বিতীয় প্রসেসটা খুব সহজ। এভাবে মুখের অংশ কেটে পানিগুলো একটি বড় পাত্রে রাখা হয়। তারপর এই ফ্রেশ পানি দুই স্তরে ছেঁকে আরেকটি বড় কন্টেইনারে রাখা হয়, যেখান থেকে একটি ট্যাপের সাহায্যে বোতলজাত করে বাজারে বিক্রি করা হয়। মোট কথা, এখানে কোনো চিনি বা অন্য কোনো কিছুর মিশ্রণ নেই, একেবারেই অর্গানিক। দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছে আতিক শেখ ভৈরব থেকে, ফয়সাল আহমেদ ওমান থেকে, জাহাঙ্গীর আলম সৌদি আরবের রিয়াদ থেকে, খায়রুল ইসলাম বাংলাদেশের কুষ্টিয়া জেলা থেকে, শাহিন খান ভারতের কলকাতা থেকে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিন। এবার যে পদ্ধতি দেখাবো সেটা হচ্ছে ফাইভ স্টার হোটেলের জন্য। সাধারণত ফাইভ স্টার হোটেলে নারকেলকে কিভাবে ইউনিকভাবে প্রেজেন্ট করে। প্রথমে যথারীতি নারকেলের উপরিভাগ কেটে একটি মেশিনের মাধ্যমে উপরের অংশটা স্মুথলি ছাঁচা হয়।
দেখতে পাচ্ছেন কতটা দক্ষতার সহিত কাজটি করছে দক্ষ এই কর্মী। ছাঁচা হয়ে গেলে ফাইনাল কাটিংয়ের পালা। এভাবে কেটে এমন একটি শেপ নিয়ে আসা হয়। দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ইউনিক লাগছে নারকেলগুলোকে। এবার ফাইভ স্টার হোটেলে নিয়ে গেলে তারা উপরিভাগ কেটে ঠিক এভাবেই প্রেজেন্ট করে তাদের ভিআইপি গেস্টের সামনে, যা দেখতে খুবই স্মার্ট এবং মনোমুগ্ধকর। সর্বশেষ যে পদ্ধতিটি দেখাবো তা আমার খুব ভালো লেগেছে। কোকোনাট ক্রিম অনেক জনপ্রিয় একটি খাবার, যদিও আমাদের দেশে এর প্রচলন এখনও হয়নি। এখানে কচি ডাবের শাঁস কালেক্ট করে এভাবে একটি বিশাল ব্লেন্ডারে ঢেলে দেয়া হয়। তারপর দেখছেন বাকিটা মেশিনই করে দিচ্ছে। একটা পর্যায়ে ব্লেন্ড হতে হতে এরকম মাখনের মতো ক্রিম বের হয়ে আসে, যা খেতে অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। ছোট থেকে বুড়োরা সবাই এই নারকেলের ক্রিমের পাগল, আর তাই ভালো দামেই বাজারে এই নারকেলের ক্রিম বিক্রি হয়। দর্শক, আগেও বলেছি এবং এখনও বলছি যে আমাদের চারপাশে কিন্তু এমন অনেক ইউনিক জিনিস আছে যা আমরা একটু কল্পনা করলেই এটা থেকে দারুণ ব্যবসা দাঁড় করাতে পারি।